আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি রাসেল। আজকে আমরা কথা বলব সাফল্যের চাবিকাঠি নিয়ে। সফল আসলে কি, সফলতা কীভাবে অর্জন করতে হয়, আমরা এই বিষয়ে আলোচনা করব। আসলে আমরা ছোট থেকে শুনে আসছি কঠোর পরিশ্রমই নাকি সাফল্যের চাবিকাঠি। এটা কতটুকু সত্য আমরা কি কখনো খোঁজার চেষ্টা করেছি বা এটার সততা যাচাই করার চেষ্টা করেছি? করিনি। কিন্তু আমরা ছোট থেকে আমাদের ব্রেনকে একটা মেসেজ দিয়ে আসছি যে পরিশ্রমই নাকি সাফল্যের চাবিকাঠি। আমাদের ব্রেন ওই মেসেজ অনুযায়ী কিন্তু ওইভাবেই কাজ করছে। একটা বিষয় কি আমরা কিন্তু অনেকেই জানি না, ব্রেন কিন্তু তার নিজস্ব গতিতে কোনো কাজ করতে পারে না। ব্রেনকে যেই মেসেজ দেওয়া হয় ব্রেন ওই মেসেজ অনুযায়ী কাজ করে। মেন পয়েন্ট হলো পরিশ্রমই কি সাফল্যের চাবিকাঠি কি না। আসলে যদি পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি হয় তাহলে গাধা কেন বনের রাজা না? গাধা তো অনেক পরিশ্রম করে। তারপর পরিশ্রমী যদি সাফল্য চাবিকাঠি হয় তাহলে একজন কৃষক কেন সফল না? একজন রিক্সা চালক সে কেন সফল না? তারা কেন ধনী হতে পারে না? তাহলে কি আমরা ভুল শুনে আসছি? হ্যাঁ, অবশ্যই ভুল শুনে আসছেন। কারণ ছোট থেকে এই মেসেজটা আমাদের ভুল শোনানো হয়েছে, একটা ভুল মেসেজ দেওয়া হয়েছে যে পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি। তাহলে সত্যতা কি? স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক হচ্ছে সাফল্যের চাবিকাঠি। আমরা কিন্তু এটা অনেকেই জানি না বা জেনেও বোঝার চেষ্টা করি না আসলে। তাহলে পরিশ্রম কি আর স্মার্ট ওয়ার্ক কি? আব্রাহাম লিঙ্কনের একটা ফেমাস উক্তি আছে যে আমাকে যদি একটা গাছ কাটার জন্য একটা কোড়াল দেওয়া হয় এবং ছয় ঘন্টা সময় দেওয়া হয় তাহলে আমি পাঁচ ঘন্টা কোড়ালটাকে শার্প দিব বা ধার দিব এবং এক ঘন্টা কাটবো। এটা হলো স্মার্ট ওয়ার্ক। সাধারণ কোন মানুষ চিন্তা করলে কি, আমাদের সময় একটা একটা গাছ কাটার জন্য কোড়াল দেওয়া হয়েছে, ছয় ঘন্টা সময় দেওয়া হয়েছে, আমরা বলতাম যে সময়কে নষ্ট না করে আমরা কাজে লেগে যাই, কাটতে শুরু করি। এটা কিন্তু একটা ভুল ডিসিশন, এটা কিন্তু পরিশ্রম, এটা কিন্তু স্মার্ট ওয়ার্ক না। আসলে আব্রাহাম লিঙ্কনের এই কথাটার ভিতরে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। আপনি যদি স্মার্ট ওয়ার্ক করতে চান আপনি সবার থেকে সবসময় এগিয়ে থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মাথার ভিতরে ভুল মেসেজটা দেওয়ার কারণে আমাদের মাথা ভুলভাবে কনসেপ্ট করে এবং ভুলভাবে কাজ করতে থাকে। আমাদের মাথা ব্রেন ধরেই নিয়েছে যে পরিশ্রম না করলে সফল হওয়া যায় না, এবং যারা আমরা অলস আমাদের মাথা ওইভাবে ধরে নিয়েছে যে সফলতার অর্জনের জন্য অনেক পরিশ্রম করতে হয়, আমরা আমার দ্বারা সম্ভব না, আমরা হাল ছেড়ে দিই বা আমরা অনেকে পরিশ্রম করেই সফলতা অর্জন করি। এখন আশেপাশে যদি আমরা তাকাই, আমরা কিন্তু অনেকেই দেখি যে অনেক পরিশ্রম করে পাঁচ ছয় বছরের মাথায় সে অনেক সফল হয়েছে এবং তার সফলতার গল্পের পিছনে অনেক কঠোর পরিশ্রম ছিল, আমরা শুনি। কিন্তু তাহলে তো সত্য পরিশ্রমী সফলতার চাবিকাঠি, কিন্তু না।
সে যদি পরিশ্রম না করে শুরু থেকে স্মার্ট ওয়ার্ক করতো, তার কিন্তু অত পরিশ্রম করতে হতো না। সে সফল হয়েছে কিভাবে? সে একটা কাজ শুরু করেছে বা একটা প্রজেক্ট শুরু করেছে, সে ওইটার ভিতরে সময় দিতে, সে কিন্তু তখন অজ্ঞ ছিল, সে কিন্তু স্মার্ট ওয়ার্ক করে না, সে শুরুতেই পরিশ্রমে লেগে গেছে এবং ধৈর্যর ফলে মানে সে অনেক দিন যাবৎ ধৈর্য ধরতে ধরতে কাজটা করতে করতে আস্তে আস্তে ওই বিষয়ে বিজ্ঞ হয়েছে এবং জ্ঞান অর্জন জ্ঞান অর্জন একটা কাজের বিষয়ে অনেক দিন লেগে থাকলে কিন্তু ওই বিষয়ে আমাদের <clears throat> জ্ঞান অনেকটাই বেড়ে যায়। একটা কাজ করতে করতে কিন্তু অনেক কিছু জানা হয়ে যায়, অনেক ভুল হয়, ভুল থেকে শেখা হয়। আস্তে আস্তে সে বিজ্ঞ হয়েছে, তারপরে সে সফল হয়েছে। আর শুরুতে সে যদি স্মার্ট ওয়ার্ক করতো, সব কিছু জেনে বুঝে যাচাই বাছাই করে রিসার্চ করে তারপর শুরু করতো, তাহলে কিন্তু তার এত কঠোর পরিশ্রম করা লাগতো না এবং সে কঠোর পরিশ্রম করা লাগতো না এবং সে সহজেই যে সময়টা ব্যয় করছে এত সময়ও কিন্তু লাগতো না, সে কিন্তু খুব সহজেই সফল হয়ে যেত। এখন আমাদের ডাউট ক্লিয়ার যে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি না, সাফল্যের চাবিকাঠি স্মার্ট ওয়ার্ক। তাহলে আমরা কিভাবে স্মার্ট ওয়ার্ক করব? দেখেন, আমি কিন্তু একটা কথা বলছি, সে আব্রাহাম লিঙ্কন বলেছে আমি পাঁচ ঘন্টা শার্প দিব, ধার দিব কোড়ালটাকে এবং এক ঘন্টায় কাটবো। তাহলে তার স্মার্ট ওয়ার্ক এখানে স্মার্টনেস কিভাবে আসে? সে কিন্তু এক ঘন্টায় গাছটা কাটলো এবং শার্প না দিলে তার কিন্তু ছয় ঘন্টা লেগে যাইত। সে যদি পরবর্তী একটা গাছ সময় গাছ কাটে, তারপরে ওই গাছটা কিন্তু খুব কম সময়ের ভিতরে কাটতে পারবে, সে কিন্তু সবার থেকে এগিয়ে থাকবে। তাহলে আমরা স্মার্ট ওয়ার্ক কিভাবে করব? আসলে স্মার্ট ওয়ার্ক করতে হলে আমরা কোনো কিছু কাজ পাওয়ার আগে শুরুতেই লেগে পড়ব না, আমরা ওটার পিছিয়ে রিসার্চ করব এবং সময় ব্যয় করব ফার্স্ট শুরু করার আগে যে কিভাবে করলে সহজ হয় এবং এটা কিভাবে করব। এটার প্রথম প্রথম চিন্তা ভাবনা হবে প্ল্যানিং, কিভাবে কাজটা করব, এই কাজ কতটুক করব, কতটুক করার পরে তারপরে কতটুক করব, এতটুক করার পরে কোথায় প্রবলেম হতে পারে, এই প্রবলেমের সমাধান কি, সেটা আমরা আগে একটা গোল সেট করব, সব ইন টোটাল সেট করব। তারপরে যদি আমরা success হয়েছে তারপরে আমরা কাজটায় লেগে পড়ব। লেগে পড়ার পর যদি বাধা আসে বা কোনো প্রবলেম হয়, ওই প্রবলেমের সলিউশনটা কিন্তু কাজটা করার আগেই বের করা, ওটা হলো স্মার্ট স্মার্ট ওয়ার্ক। যে আমি একটা কাজ শুরু করলাম, বা একটা এক্সাম্পল দিয়ে বোঝা বোঝালে হয়তো বুঝবেন যে আমি সামান্য একটা খামার খামার একটা গরুর খামার গরুর খামার দিলাম, দিব ভাবছি। এখন গরুর খামার কিন্তু সকলে success হয় না বা সফল হয় না, অনেকে ব্যর্থ আছে, অনেকে লস করে। এখন পরিশ্রম না করে আমি স্মার্ট ভাবে যদি করি তাহলে কিন্তু আমার সাফল্যের চান্স নাইনটি নাইন পারসেন্ট। এখন এখানে পরিশ্রমটা না করে স্মার্ট ওয়ার্ক কীভাবে করবেন? যেটা একটা আপনি একটা খামার দিবেন, খামার দেওয়ার শুরুতে আপনি একটা প্ল্যানিং সেট করলেন যে আপনি কি কিসের খামার দিবেন। এক্সাম্পল দিচ্ছি যে খামার, যেহেতু গরুর খামার নিয়ে আপনার তিনটা ধাপ, যেমন ফার্স্ট চিন্তা করলেন আপনি মাংস জাতের জন্য করবেন না গাভী গরু দিয়ে করবেন নাকি বকনা দিয়ে শুরু করবেন। তিনটা ধাপের আপনি যে কোনো একটা চুজ করলেন। আপনি যেহেতু মনে করলেন আপনি মাংস জাতের জন্য, আপনি মাংস জাতের জন্য ষাঁড় গরু দিয়ে খামারটা শুরু করতে চাচ্ছেন। তারপর অপশন হলো আপনার ষাঁড় গরু কেনায় কিভাবে ক্রয় করবেন, কেনায় কিভাবে জিততে পারবেন। কারণ আপনি যদি ক্রয় করে বা কিনতে যদি কিনে যদি না জিততে পারেন তাহলে কিন্তু আপনি বেশি জিততে পারবেন না। কিনে যদি লস করে ফেলেন তাহলে আপনার এখানে লসের সম্ভাবনা বেশি। তার মানে আপনার কেনার সময়, কেনার আগেই আপনার জানতে হবে গরু সম্পর্কে, কোনটা কিনলে লাভ হবে। সেকেন্ড স্টেপ, আপনার গরুর খাবার, কিভাবে খাবার খাওয়াতে হয়, একটা পরে কতটুকু কোন গরুকে কতটুকু খাবার পরিমাণ খাবার দিতে হয়, এটা কিন্তু আপনার আগে যাচাই বাছাই করতে হবে যে কোন গরুকে বা কতটুকু ওজনের গরুকে কতটুকু খাবার দিতে হয়। আপনি টোটালি জানলেন। জানা যদি না জানেন তাহলে কি ক্ষতিটা হতে পারেন যে আপনি খাবার দৈনিক যদি একটু খাবার এদিক সেদিক হয় তাহলে আপনার বৎসর শেষে কিন্তু অনেক বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা আছে। কারণ এক কেজি করে যদি খাবার নষ্ট করেন তাহলে দেখেন বছরে কতগুলো, এক কেজি খাবার যদি দশ টাকা হয় বছরে কতগুলো আপনার লাভের অংশ কিন্তু এখানে চলে যাচ্ছে। তার মানে আপনি আগে যাচাই বাছাই করলেন, আপনি রিসার্চ করলেন কতটুকু পরিমাণ খাবার দিতে হবে, কতটুকু পরিমাণ কী খাবার দিতে হবে, ইন টোটাল জানলেন। দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো আপনার গরু পালন করার ক্ষেত্রে রোগবালাই সম্পর্কে বেসিক ধারণা নেওয়া, যে কোনটার কারণে মানে কোন <clears throat> রোগবালাই লক্ষণ, কোনটা হলে কি রোগ হচ্ছে বা তার প্রতিকার কি, এটা জানলেন। বেসিক যদি কোনো কিছু নলেজ যদি থাকে রোগবালাই সম্পর্কে, আপনি কিন্তু একটা গরুর একটা আচরণ দেখলে বুঝতে পারবেন যে এটা কী সমস্যা, এটার কি সমাধান, এটা কি নর্মাল কোনো সমাধান। নর্মাল সমাধান হলে আপনি জানতে পারবেন। যদি আপনি যদি এটা না রিসার্চ করেন তারপরে কিন্তু আপনি যদি ডাক্তারকে কল দেন, আপনার পাঁচশো টাকার জায়গায় কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না, কারণ আপনার ধারণা নেই এটা। তার মানে আপনি বেসিক একটা বেসিক বেসিক বিষয় জানলেন এবং রোগটা ধরতে পারলেন। যদি বেসিক বিষয় জানার পর যদি রোগ ধরতে না পারেন তার মানে তো আপনি বুঝেই যাচ্ছেন যে এটা বড় ধরনের রোগ, আমি ধরতে পারছি না যেহেতু, তাহলে ডাক্তার ফোন দিতে হবে। তারা গেল দ্বিতীয় নম্বর, যে এটা হলো সমস্যার দিকে ফোকাস করা। তৃতীয় রপ্তানি আপনি কিনলেন, তারপরে প্রতিদিনের খাবার, তারপর বাসস্থান, তারপরে আপনি একটু কষ্ট করবেন লেবার খরচ, ইন টোটাল বিক্রি করার আগে এটার একটা হিসাব বের করে ফেললেন। হিসাব বের করে ফেললেন যে এটা এত টাকা খরচ কে ক্রয় করলেন, এত টাকা খাবার খেলো, এত টাকা সেল করলেন, তারপরে এত টাকা বিক্রি করবেন। এখন বিক্রি করার সময় আপনার সব কিছু রিসার্চ যদি হিসাব থাকে ক্লিয়ার কাট, তাহলে কিন্তু আপনি সেল করার সময় লসের খাতায় পড়বেন না, কারণ আপনি জানেন এটা কয় টাকা খরচ হয়েছে, আপনার কত টাকা বিক্রি করলে লাভ হবে।
এই গেল প্ল্যান, ফুল প্ল্যান গেল। এখন লেগে পড়া, আপনি কিন্তু এখনও কাজে লেগে পড়েন নাই, আপনি এখন কাজে লেগে পড়বেন। এই প্ল্যান যদি দেখেন আপনার success, তারপর আপনার কাজে লেগে পড়া, আপনি যেইভাবে যেইভাবে প্ল্যানটা করেছেন ওইভাবে ওইভাবে কাজে লেগে পড়লে এটা হলো স্মার্ট ওয়ার্ক। এটা তারপর তাহলে এটা এখানে লসের সম্ভাবনা কিন্তু একবারেই থাকবে না। তার যদি আপনি এগুলা রিসার্চ না করেন, না জানেন, আপনি শুরুতেই লেগে পড়েন কাজে, তার মানে আপনি কিনতে যাবেন তখন বুঝবেন না, তখন একটা লস। তারপর খাবার খাওয়াবেন রেগুলার, কোন খাবারটা কতটুকু পরিমাণ খাওয়াবেন আপনি জানেন না, কোনটা বেশি খাবারের যে যেটা বেশি দেওয়ার কথা সেটা দেবেন কম, যেটা কম দেওয়ার কথা সেটা দেবেন বেশি, আপনার খাবার এই দিক সেদিক হয়ে যাবে। এখান থেকে যে লাভের, এখান থেকে কিন্তু একটা মোটা অঙ্কের লস হবে, যাতে দিন শেষে আপনার যে লাভের অংশটা সেটা আপনি এখান থেকে হারিয়ে ফেললেন। তিন নম্বরের রোগবালাই যাচাই করা, যে প্রবলেমের দিকে ফোকাস না করে না করলেন, আপনার খামায় একটা নর্মাল বিষয় নিয়ে বেশি টাকা নিয়ে চার্জ নিয়ে গেল ডাক্তারে, কারণ আপনার কোনো আইডিয়াই নেই। এখানে আরও বড় ধরনের একটা লসের সম্ভাবনা আছে। চার নম্বরে বিক্রি করার ক্ষেত্রে আপনি সেল যখন করবেন, আপনি যদি কিছুই যদি হিসাব না রাখেন যে কোন জায়গায় কেমন হলো, কোন জায়গায় কি হলো, তাহলে কিন্তু আপনি সেল করার সময় আপনি বুঝতে পারবেন না আপনার কত টাকা সেল করা উচিত বা কত টাকা সেল করলে আপনার প্রফিট প্রফিট হবে। সো ইন টোটালি আমরা এটা সম্পূর্ণ বিষয় হলো জানতে পারলাম যে স্মার্ট ওয়ার্ক হলো সব কিছু আগে বিবেচনা করা এবং প্ল্যান করা, প্ল্যান অনুযায়ী কাজে লেগে পড়া। আগে এই কাজে না লেগে পড়ে আমরা প্ল্যান করব। প্ল্যান করা মানে প্ল্যান করলে, করার পর যদি দেখি প্ল্যান success হয়েছে, তারপরে আমরা কাজে লেগে পড়ব, তাহলে আমাদের সফলতা কিন্তু দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। তারপরে হয়তো লস হতে পারে, ওইটা হলো ব্যক্তিগত অনেক সমস্যা থাকতেই পারে, সব জায়গায় যে লাভ হবে তা না। ভালো মতো রিসার্চ করলে লসের সম্ভাবনা একবারেই কম কম থাকে বললেই চলে। সো আশা করি বুঝতে পারছেন আসলে স্মার্ট ওয়ার্ক কী এবং কঠোর পরিশ্রম কী। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগছে, বা যদি আমার এখান থেকে যদি কোনো কিছু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।